সলাত কোনো সমস্যা মানে না। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে পড়ো, তায়াম্মুম মাটি নেই তাহলে এমনিতেই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে পারছি না বসে করো, তো বসে পারছে না শুয়ে করো। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, তো পরিষ্কার নেই, পেশাব পায়খানা লেগে আছে, সেটাই পড়ো। তাহলে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই, কারণ বশত নগ্ন উলঙ্গ হয়ে আছি, বলে এই সময়তেই সলাত আদায় করতে হবে, বাধ্য করতেই হবে, কোনো প্রকার আপোষ নাই, কোনো প্রকার মিস নেই। এতটুক যে শতকরা পঁচানব্বই জন মুসলিম যেটা বুঝতে চায় না, যেটা আল্লাহ রাসূল সহজ করেছেন, সেটা হলো সফরে আছেন তখন জোহর দুই আসর দুই একসাথে পড়ে নেন। সফরে আছেন তখন মাগরিব তিন এশা দুই একসাথে পড়ে নেন, এ তো সহজ পথ। জোহরের আগেই বের হয়েছেন সফরে, তো জোহর ঠেলে নিয়ে যান আসরে। জোহরের টাইমে বের হয়েছেন তো আসর আগে আনেন জোহরে। মাগরিবের আগে বের হয়েছেন, মাগরিব নিয়ে যান এশায়, রাত দশটা হোক না কেন বারোটা হোক না কেন, মাগরিব একবারে নিয়ে যাবেন এশাই। মাগরিবের টাইমে বের হয়েছেন, এশা নিয়ে চলে আসেন মাগরিব। সব সহি হাদিস, সময়ের গতিতে সব আসবে ইনশাআল্লাহ।